হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ব্যথানাশক ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Neurolin 50 mg capsule. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Neurolin 50 mg ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম প্রিগাবালিন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Neurolin 50 mg ক্যাপসুলের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ডায়াবেটিক নিউরোপ্যাথিক দ্বারা গঠিত নিউরোপ্যাথিক ব্যথাতে এবং পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে নির্দেশিত। যেমন বিভিন্ন পেশেন্টদের দেখা যায় মাংসপেশিতে অনেক যন্ত্রণা করে বা মাংসের ভিতরে চিবায় বা কামড়ায়, আবার অনেকের যন্ত্রণা করে, প্রচুর জ্বালা পোড়া করে। এমন পেশেন্টদের দেখা যায় যে গিরের ভিতরে বা জয়েন্টের ভিতরে আপনার মানে জ্বালা পোড়া করে বা কামড়ায়, চিবায়, খিল লেগে থাকে, মেরুদণ্ডের ব্যথা, অত্যন্ত ব্যথার কারণে উঠা বসা করতে পারে না, বা শরীরের বিভিন্ন অংশে ব্যথা থাকে, ব্যথা ভালো হয় না, বিভিন্ন ঔষধ খাওয়ার পরেও আপনার ব্যথা কোনো মতেই কমে না বা ব্যথা ভালো হয় না। আবার কিছু লোকের দেখা যায় যে হাতের রগে ব্যথা বা গিরে গাঁটটার ব্যথা, গিরে গাঁটটা ফুলে যায় বা অস্ত্রোপচারের পরে যে ব্যথাটা হয় এই ব্যথা ভালো করতে, বা অনেকের দেখা যায় ভেঙে যায় বা মচকে যায়, এই ধরনের ব্যথা দীর্ঘদিন ধরে ভুগছেন বা ব্যথা ভালো হচ্ছে না, দীর্ঘদিনের ব্যথা আপনার সরে না, ব্যথা চলে যায় আবার ব্যথা আসে, মাংসর ব্যথাটা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে নড়াচড়া করে বা ব্যথা হতেই থাকে।
আবার অনেকের অ্যাক্সিডেন্টজনিত কারণেও যে ব্যথা হয় বা ব্যথা ভালো হয় না, দীর্ঘদিন ধরে সেই ব্যথা নিয়ে ভুগছেন, এই সব ধরনের ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা বলেন, যেমন হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুলের কথা বলেন বা রগের কথা বলেন বা মাংসপেশিতে ব্যথা বা মেরুদণ্ডের ব্যথা, অনেক সময় হাঁটুতে ব্যথা, কোমরের ব্যথা, ব্যথা ভালো হয় না, তারপরে ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, জয়েন্টের ব্যথা, শরীরে চিবায় বা কামড়ায় যন্ত্রণা করে বা স্নায়ুজনিত ব্যথা, যাদের ব্যথা ভালো হয় না, তাদের ব্যথা ভালো করতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ হলো Neurolin 50 mg capsule. এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভকালীন মায়েরা ও স্তন্যদানকালীন মায়েরা অবশ্যই ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে।
তুই টাকা ভাগ করে তুই না দিছিস আমার তো
কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করা যাবে না।
সব তো তোমার, আমার সব কিছু কার?
ভাইয়াতে খুঁজে মুজতে
আর ঔষধটি গর্ভবতী মায়েরা না খাওয়াই ভালো, যেহেতু প্রত্যেকটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেই ক্ষেত্রে একজন ডক্টর না দেখিয়ে ঔষধটি খাওয়া ঠিক না।
বলছে আমার সব টাকা না তোমার?
এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
এ পুরো পাড়া ভ্যানলার মাথায় তুললেন।
এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না।
10 টাকা করে না বস্তা করে দিতে হবে, তো পাবে না তো কিরা পাবে?
কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ঝিমুনি, ঘুম ঘুম ভাব, শুষ্ক মুখ, এডিমা, ঝাপসা দৃষ্টি, ওজন বৃদ্ধি ইত্যাদি।
ভ্যানলার ভয়।
তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত
বস্তা প্রতি তো 10 টাকা করে ঠিকই নেবেন।
এ মুক্তার।
সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Neurolin 50 mg ক্যাপসুলটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Neurolin 50 mg capsule প্রতি পিসের দাম 15 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।